আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, ওসমান হাদিকে যারা গুলি করেছে, এটা একদম স্পষ্ট যে একেবারে স্পট ডেড যেন হয়, ঠিক সেইভাবেই কিন্তু তারা গুলি করেছে। প্রত্যক্ষদর্শী যারা ছিল, মিডিয়াতে দেখলাম ভ্যান চালক দুইজন, তারা বলছিল যে তারা চা খাচ্ছিলেন, সেই সময় তারা এই ঘটনাটি সরাসরি দেখেন। প্রথম গুলিটা লাগে না হাদির মাথায়, দ্বিতীয় গুলিটা লাগে এবং সেটা হাদির মাথার বাম পাশ দিয়ে, অর্থাৎ কানের উপরে বাম দিকটায় প্রবেশ করে এবং ডান দিকে বের হয়ে যায়। তাৎক্ষণিকভাবেই হাদি লুটিয়ে পড়ে রিকশার যে সিটে। ডাক্তার বলেছেন সর্বশেষ যে কথা সেটা হলো, হাদির জীবন আছে, কিন্তু এত ক্রিটিক্যাল অবস্থা, এই অবস্থায় হাদি বেঁচে ফিরবেন কিনা বা বেঁচে গেলেও তিনি সেন্সে থাকবেন কিনা, আগের মতো কথা বলতে পারবেন কিনা, তার ব্রেইন ঠিকঠাক কাজ করবে কিনা, এই বিষয়গুলো নিশ্চিত নয়। ডাক্তারদের কথা অনুযায়ী এই যে বাম দিক থেকে ঢুকে গেল কানের উপর দিয়ে ব্রেইনে এবং গুলিটা ডান দিকে বের হয়ে গেল, ফলে এই ডান দিকে যখন গুলি বের হয়ে যায় তখন কিন্তু আপনারা জানেন যে গুলি সোজা ঢুকে ঘুরতে ঘুরতে কিন্তু বের হয়ে যায় এবং যেটা এক্সিট পয়েন্ট থাকে সেখানে কিন্তু ওই ঘূর্ণনটা বেশি হয় এবং সেখানে বড় গর্ত তৈরি হয় বা ক্ষতি বেশি হয়। ডাক্তাররা বলছিলেন যে এই জন্য ডান পাশের এই খুলিটা কিন্তু তারা খুলে আলাদা করে রেখেছেন এবং এখানে প্রয়োজনীয় যে ব্রেইনের চিকিৎসা সেটা তারা করার চেষ্টা করেছেন, সেখান থেকে পানি বের করেছেন, উদ্বৃত্ত যে পানি অথবা অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো তারা সেখানে সাপোর্ট দেবার চেষ্টা করেছেন। কিন্তু ব্রেইনে যেহেতু আঘাত করেছে এই গুলি, সুতরাং ব্রেইন ক্ষতিগ্রস্ত হয়েছে, বড় রকমের ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থায় হয়তো তাকে আমরা দেখছি যে সে নিঃশ্বাস নিচ্ছে, তারপর তার শরীরবৃত্তীয় যে কার্যক্রমগুলো আছে সেগুলো হয়তো চলছে, হৃৎপিণ্ড চলছে, অন্যান্য অঙ্গগুলো চলছে, কিন্তু এই ব্রেইনে বড় আঘাত লাগার কারণে হয়তো আশ্বস্ত করার মতো কোনো সংবাদ তারা দিতে পারছেন না। এখন তিনি গভীর কোমায় আছেন, একেবারে গভীর কোমায়। বন্ধুগণ, হয়তো যেটা আমার মনে হয়, হাদি বোধ হয় আর বেঁচে ফিরবেন না। যদিও রাখে আল্লাহ মারে কে, আমরা প্রার্থনা করি আল্লাহ পাকের কাছে যে হাদি যেন ফিরে আসে উইথ সেন্স, সম্পূর্ণ সেন্স সহ যেন ফিরে আসে, সে যেন আবারও কথা বলতে পারে, যেভাবে প্রতিবাদী ছিল ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এবং জুলাইয়ের যে এই যে বিপ্লব, এই বিপ্লবের জন্য মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, মানুষের যে চাওয়া পাওয়া ছিল যে কেন বিপ্লব তারা করলো, সেই চাওয়া পাওয়াগুলোর প্রতিফলন যেন মানুষ দেখতে পায় এবং তার কণ্ঠে সেই সোচ্চার বাণীগুলো যেন আমরা শুনতে পাই, এমনটাই প্রার্থনা করি মহান আল্লাহ পাকের কাছে। আল্লাহ যদি তার হায়াত লিখে রাখেন, তাহলে পৃথিবীর এমন কারো সাধ্য নেই কোনো কিছু করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দেয়া। তবে ওই যে বললাম, যেটা দেখে মনে হচ্ছে যে তিনি হয়তো আর আমাদের মাঝে থাকবেন না। বন্ধুগণ, কি বলবো, বললে তো অনেক কথাই বলা হবে। ওই যে ব্যারিস্টার ফুয়াদ, তার উপরও হামলা হলো বা তাকেও হেনস্থা করা হলো, ভুয়া ভুয়া রব তোলা হলো তার বিরুদ্ধে। তিনি যখন নির্বাচনী প্রচারণায় গিয়েছিলেন, এই ফুয়াদও কিন্তু, ব্যারিস্টার ফুয়াদ যিনি, তিনিও কিন্তু প্রতিবাদী একটা কণ্ঠস্বর, তাকেও কিন্তু স্তব্ধ করে দেবার চেষ্টা হয়েছে বা হয়তো সামনেও হবে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের একান্ত চাওয়া, সামনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনকে ঘিরে নানা রকমের এই রকম খুনোখুনি কিন্তু হতেই থাকবে। হাদিকে দিয়ে হয়তো শুরু হলো, কিন্তু এটা শেষ নয়। তফসিল ঘোষণার পর থেকে বাংলাদেশের নিরাপত্তা, বিশেষ করে ঢাকা শহরের নিরাপত্তা একটা দেখার মতো পরিস্থিতিতে থাকার কথা ছিল, উচিত ছিল, কিন্তু না। এইভাবে ভাঙা জোড়া নিরাপত্তা ব্যবস্থা দিয়ে কোনো লাভ হবে না। আমরা রাস্তাঘাটে কোথাও পুলিশ দেখি না, কোথাও আর্মিকে টহল দিতে দেখি না, অথবা কোনো শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আমরা সতর্ক অবস্থায় আছে অথবা টহলে আছে এমন অবস্থায় দেখি না।
এইভাবে একটি রাষ্ট্র চলতে পারে না। বিশেষ করে এখন তো আওয়ামী লীগ এবং ভারতীয় যারা এজেন্ট, অর্থাৎ ভারতীয় কর্তৃপক্ষ, তাদের এজেন্টগুলো এবং আওয়ামী লীগ, তারা কিন্তু কোনোভাবেই চাইবে না যে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হোক, সেই নির্বাচনের মাধ্যমে জনগণের রায়ে নির্বাচিত হয়ে একটি সরকার গঠন হোক এবং এই রাষ্ট্রটি মানে বাংলাদেশ সগর্বে তারা সামনে এগিয়ে যাক, ওই ভারতীয় আধিপত্যবাদ তাদের প্রয়োজন না থাকুক, নিজের যে সোর্স আছে, মেধা মনন আছে, এগুলো দিয়েই সম্পদ আছে, এগুলো দিয়েই বাংলাদেশ এগিয়ে যাবে। এরকম একটি রাষ্ট্র কিন্তু ভারত কখনোই চায় না। ফলে হাসিনাকে কিন্তু ভারত লালন পালন করেছে, হাসিনাও ভারতকে বাংলাদেশ থেকে যা দেবার দিয়েছে। আর ভারত যখন এটা বুঝে ফেলেছে, তখন ভারত একটি সুষ্ঠু নির্বাচন বাংলাদেশে হোক তা কখনোই চাইবে না। ফলে ভারতীয় এজেন্ট, নানা রকমের এজেন্ট কিন্তু এখানে সক্রিয় আছে। এই বিষয়গুলো তো অন্তর্বর্তী সরকার বোঝে বা আমরা সবাই বুঝি। তাহলে অন্তর্বর্তী সরকারে যে সরকারি ব্যবস্থাপনায় শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, চৌকস বাহিনী আছে, স্পেশালাইজড বাহিনী আছে, সিআইডি আছে, আরও নানা রকমের কিন্তু ইন্টেলিজেন্স গ্রুপ আছে বাংলাদেশে, যারা সরকারের পক্ষে, দেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে কাজ করে যাচ্ছে। এরা কি করছে তাহলে? এবং কখন হামলা হতে পারে, কিভাবে হতে পারে, কি কি রকমের হতে পারে, কোন সময়গুলো বেছে নিতে পারে হামলাকারীরা, এই বিষয়গুলো তো তারাই জানবে এবং এগুলো নিয়ে তাদের গবেষণায় আছে, এগুলো নিয়েই তাদের কাজ। এখন আমি এস জে রতন, সাধারণ মানুষ, আমার তো সেগুলো নিয়ে কাজ নয় যে আজকে শুক্রবার নামাজ পড়বে মানুষ, মসজিদে হামলা হতে পারে কিনা, অথবা নামাজ পড়ে বের হয়ে এসে যখন যারা বিভিন্ন আসনে প্রার্থী হয়েছেন সেই প্রার্থীরা গণসংযোগ করবেন, স্বাভাবিক লিফলেট দেবেন, পোস্টার দিতে পারেন, হ্যান্ডশেক করতে পারেন, কথা বলতে পারেন, ছোট্ট করে গ্রুপিং আলোচনা করতে পারেন। এই বিষয়গুলো তো এই সরকারি চৌকস বাহিনী, শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জানার কথা। তো এটাকে তারা কিভাবে হ্যান্ডেল করবেন, কোন কৌশলে, কিভাবে দেখছেন, কিভাবে যাচাই করছেন, কিভাবে চেক করছেন, কিভাবে সার্ভেলেন্সের মধ্যে রাখছেন, এগুলো তো তাদের কাজ, আমাদের তো কাজ না। সো আমরা কেন বলবো এই কথাগুলো? আর সরকার এগুলো কিভাবে হ্যান্ডেল করছে, তো সেইগুলো না জেনে না বুঝে যদি সরকার রাষ্ট্র চালায় তাহলে তো হলো না।